আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ছেলেদের কিছু জনপ্রিয় স্মার্ট ওয়াচ দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিব। তো সবার প্রথমে আমি কিউসিওয়াই জিটি দেখাতে যাচ্ছি। এটার বর্তমান প্রাইস হচ্ছে সাতাশশো পঁয়ষট্টি টাকা। AMOLED plus always on display, বাম পাশে স্পিকার আছে, কথা বলা যাবে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। এটার দুইটা কালার আছে, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। তো এটা কিন্তু সবথেকে ভালো চলতেছে বর্তমান কম প্রাইজের মধ্যে। তারপরে আমরা যদি দেখি কলমি ভি সেভেন্টি থ্রি, এই যেটা, এটাও কিন্তু খুবই ভালো। কালার আছে তিনটা, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার এবং গোল্ডেন কালার। বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার আশি টাকা। কলমি V seventy three AMOLED plus always on display, কথা বলা যাবে এটা দিয়েও। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তারপর আমরা দেখব কসপেট ট্যাঙ্ক টি থ্রি, রাগের ডিজাইন এবং স্পোর্টি লুকের যারা পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার চারশো পঁচিশ টাকা। দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং কোয়ালিটি খুবই খুবই ভালো। এগুলা বলে শেষ করা যাবে না, আপনি ফুল ইউটিউবের রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপর আমরা দেখব হেইলো সোলার নিও, এই যে স্পোর্টি লুকের এই ওয়াচটি, এটাও কিন্তু খুবই চমৎকার। বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, বাম পাশে স্পিকার আছে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। এটার ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। তো পরবর্তীতে আমরা যদি দেখি অ্যামাজফিট পপ থ্রি এস, এই যে রাউন্ড শেপের এইটা এবং থ্রি এস, এটাও কিন্তু ভালো চলে। বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশত তিরিশ টাকা। এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, AMOLED plus always on display. একটা হচ্ছে square shape pop three S এবং রাউন্ড শেপ পপ থ্রি আর। তবে এই দুইটা খুবই কোয়ালিটি ভালো এবং খুবই ভালো চলতেছে। আর একদম লেটেস্ট এসেছে এইটা অ্যামাজফিট বি ফাইভ ইউনিট, এটারও কোয়ালিটি খুবই ভালো, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, কথা বলা যাবে। তো মূলত আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে সকল স্মার্ট ওয়াচ এইভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আরও কিন্তু অনেক স্মার্ট ওয়াচ আছে খুবই খুবই ভালো চলে, যেমন জেবলেস ভাইব সেভেন প্রো, তারপর বিটক থ্রি প্রো এবং ইএস স্পোর্টস জিপিএস, এগুলোও কিন্তু খুব ভালো চলতেছে বর্তমান। আবার যারা অ্যান্ড্রয়েড ওয়াচ নিতে চাচ্ছেন, অ্যান্ড্রয়েড ওয়াচও কিন্তু আমাদের TechDen শোরুমে আছে। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।